আজ এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা বাংলাদেশে যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন তারাই বিষয়টা বুঝবেন। আমাদের দেশে বিভিন্ন দেশের অ্যাম্পলিফায়ার সেটগুলো আসে এবং এই সেটগুলো বেশ কয়েক বছর ব্যবহার করার পরে এই সেটের যে সমস্যাগুলো হয় সেই সমস্যার জন্য ভালো মানের সার্কিট আমরা পাই না। বিশেষ করে driver board, volume control board, এই জিনিসগুলো আমরা সঠিকভাবে পাই না, ফলে বিভিন্নভাবে জোড়াতালি দিয়ে কাজ করতে হয়। তো তেমন একটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো বা তিনশো ষোলোর একটি ভলিউম কন্ট্রোল। এটা অনেকে অনেক দিন থেকে আমাকে নক দিচ্ছেন যে এই ধরনের একটা সার্কিট তৈরি করে দেওয়ার জন্য। তো আমার কাছে কয়েকটা সেট আসছে যে সেটগুলোতে এই সার্কিটগুলা একেবারে নষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর প্রত্যেকটা রেজিস্ট্যান্স খুলে খুলে কোনো এক ভাই চেক করছে, আমার কাছে এই অবস্থায় আসছে। দেখেন প্রত্যেকটা রেজিস্ট্যান্স খোলা, মানে এর যে সমস্যা এই সমস্যাই তারা খুঁজে বের করতে পারেনি। আর সার্কিটের এই সাইডের অবস্থাও খুব একটা ভালো না, অনেক ঘাটাঘাটি করা হয়েছে। তো কাস্টমারের কথা যে এই ধরনের একটা সার্কিট তৈরি করে দেওয়ার জন্য, তো তাদের জন্যই এই সার্কিটটা তৈরি করা এবং এটা খুব উন্নত মানের গ্লাস ফাইবার পিসিবি দিয়ে তৈরি করা। তো আসুন বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি এবং এটার কি কি কাজ সবই আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই ধরনের সেট যাদের কাছে পড়ে আছে বা এই ধরনের সার্কিট যাদের লাগবে, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের নষ্ট সেটগুলো আর কম দামে বিক্রি করতে হবে না। আপনারা এটার ড্রাইভার বোর্ড এবং এটার volume control board, microphone circuit এগুলো এখন থেকে আমাদের কাছে সবই পাবেন। হাই গেইন কাকে বলে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই ইউটিউব থেকে বিভিন্ন ধরনের হাই গেইন ভলিউম কন্ট্রোল কিনেছেন, তো ওইটা একটা হাই গেইন ভলিউম কন্ট্রোল আর আমাদের এটাও একটা হাই গেইন ভলিউম কন্ট্রোল। তো পার্থক্য কতটা সেটাই আজকে আপনাদেরকে দেখাবো এবং এটার কোথায় কোন কানেকশন যাবে, কিভাবে কানেকশন করবেন এবং প্র্যাকটিক্যাল এটা আপনাদেরকে বাজায় দেখাবো আজকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরাবরের মতো আমাদের আগে একটা ছিল হাই গেইন ভলিউম কন্ট্রোল, সেটাতে মিড ছিল, এটাতে মিড নাই, এটাতে এক্সট্রা বেজ আছে, টন আছে, বেজ আছে, আর গেইন বাড়ানোর জন্য একটা ভলিউম আর একটা মাস্টার ভলিউম হবে। এটা মূলত স্ট্রেঞ্জার কোম্পানির পাঁচশো ষোলো বা সেম ওই একই জিনিস, সিঙ্গেল ভোল্টেজ দেখতে পাচ্ছেন এখানে বারো থেকে চব্বিশ ভোল্ট ব্যবহার করবেন। এটা নেগেটিভ, একটা পজিটিভ। এখান থেকে প্রি আউট নিতে পারবেন আর এখান থেকে অডিও আউট নিতে পারবেন। আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে মাইক্রোফোন সার্কিটের যে পজিটিভ পাওয়ার সাপ্লাই সেটা এখান থেকে দিতে হবে, আর এখানে অডিও ইন হবে, তার আগে এখানে একটা ভলিউম সেট হবে।
তো এটা কতটা গেইন বাড়ে বা কতটা হাই গেইন হয়, মাইক্রোফোন লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাবো বা বোঝানোর চেষ্টা করব যে এটা কতটা গেইন বাড়ে। সচরাচর আমরা যে ভলিউম কন্ট্রোলগুলো ব্যবহার করি সেগুলোতে মাইক্রোফোন লাগালে আপনার সাউন্ড অতটা আসবে না, কিন্তু আমাদের এটাতে মাইক্রোফোন লাগালে একেবারে ক্লিয়ার সাউন্ড পাবেন, এক্সট্রা আলাদা করে আর কোনো সার্কিট লাগাইতে হবে না। যে এটা একটা মাইক্রোফোন, খুবই নর্মাল মাইক্রোফোন। আমি এটা গানেরটা খুলে দিলাম, গানেরটা খুলে দিয়ে আমি এখানে মাইক্রোফোনের সংযোগ দিলাম। এই যে মাইক্রোফোনের সংযোগ, Hello hello microphone testing, hello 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 one two three four five six seven, hello hello microphone check, hello hello. আপনারা মাইক্রোফোনের সাউন্ড শুনতে পাইলেন। এই জ্যাকেই আমি এখন মোবাইলের মোবাইলের গান দিচ্ছি, সে তখন ভলিউমটা কমায় নিতে হবে, যেহেতু এটাতে অনেক গেইন। এটা হচ্ছে এটা হচ্ছে মাস্টার ভলিউম। বরাবরের মতো এটা গ্লাস ফাইবার পিসিবি দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের। আর এখান থেকে আপনার দশ বার বিশ বারও কম্পোনেন্ট চেঞ্জ করলেও এর যে তামার পুরুত্ব দেখতেই পাচ্ছেন, তামা কত মোটা এবং পিসিবি কত মোটা। এর যে তামার পুরুত্ব এটা অনেক মোটা। সাধারণ যে পিসিবিগুলো থাকে সেগুলোর চাইতে এগুলোর তামার পুরুত্ব অনেক মোটা এবং এই ভলিউম কন্ট্রোলটাতে আপনারা অনেক গেইন পাবেন। বারো থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত চালাইতে পারবেন। আর আরেকটা জিনিস, আমাদের কাছে যারা প্রোডাক্ট নেবেন যদি কাজ না করে আপনারা আমাদের কাছে রিটার্ন দিতে পারবেন। আমরা হয়তোবা আগেও বলেছি, এখনও বলছি, আমাদের বিক্রিত পণ্য আমরা আপনাদের কাছ থেকে ফেরত নেই। যদি আমাদের প্রোডাক্টে কোনো সমস্যা থাকে তাহলে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে আপনারা ফেরত দিতে পারবেন। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সুবিধা। আপনারা বাজারে যে কোনো দোকান থেকে কোনো প্রোডাক্ট কিনলে তারা ফেরত বা বদলায় দিবে না, আর আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন আপনারা চেঞ্জ পাবেন। যদি চেঞ্জ না দিই তাহলে টাকা ফেরত দিয়ে দেবো আমরা। তো আসুন এটা আমরা এখন বাজায় দেখি এবং এর সাউন্ড কোয়ালিটি কেমন সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে কানেকশনের কথাটা আরেকবার বলি, এটা হবে নেগেটিভ ভোল্টেজ, এটা হবে পজিটিভ। এটাতে সিঙ্গেল ভোল্টেজে চলবে, এটাতে কোনো আলাদা করে গ্রাউন্ড দিতে হবে না। সচরাচর বাজারে যে ভলিউম কন্ট্রোলগুলো পাওয়া যায় বেশিরভাগই হচ্ছে আপনার ডুয়েল ভোল্টেজ থাকে, এটা হচ্ছে সিঙ্গেল ভোল্টেজ। এখানে নেগেটিভ, এখানে হচ্ছে পজিটিভ। এখান থেকে আপনার প্রি আউট নিতে পারবেন, চাইলে আলাদা একটা অ্যাম্পলিফায়ারে এখান থেকে আপনার সংযোগ দিতে পারবেন। এখান থেকে হচ্ছে অডিও আউট, এখান থেকে আপনার ভলিউম একটা সেট হবে। আর এই পাশে একটা ইন আছে, আর এখানে মাইক প্লাস লেখা আছে। এখান থেকে আপনারা মাইক্রোফোনের সার্কিট যে পজিটিভ ভোল্টেজটা যাবে সেটা আপনারা এখান থেকে নিতে পারবেন। আসুন এবার আমরা সম্পূর্ণ কানেকশন দেখাই। এটা হচ্ছে আমার এমপি থ্রি থেকে লাইন আসছে, এটা আমরা জ্যাক ব্যবহার করছি। দেখেন কানেকশনটা কিভাবে হবে। এখানে প্রথমে একটা ভলিউম হবে, ভলিউমের এটা ইন হবে, আর ভলিউমটা যদি আমরা এইভাবে ধরি তাহলে এটা ইন হবে, আর এটা হচ্ছে গ্রাউন্ড। বাম পাশেরটা ইন, ডান পাশেরটা গ্রাউন্ড। এখন মাঝখানে ফাঁকা থাকলো এইটা আর গ্রাউন্ড। এই মাঝখানের পিন থেকে এই গ্রাউন্ড হয়ে এটা চলে আসবে এইখানে, এই যে ইন লেখা আছে এইখানে আসবে। আপনার যদি মাইক্রোফোন সার্কিট এক্সট্রা ব্যবহার করতে চান তাহলে এখান থেকে আপনারা পজিটিভ ভোল্টেজ নিতে পারবেন, যেটা স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো বা পাঁচশো তিনশো ষোলোতে ব্যবহার করা হয়। স্ট্রেঞ্জার যেটা স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো বা তিনশো ষোলোতে ব্যবহার করা হয়, সেম এই ভলিউম কন্ট্রোলই ওইখানে ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে ভলিউম ইন করাতে হবে। এটা হচ্ছে আপনার বেজ, এটা হবে টন, এটা হচ্ছে এক্সট্রা বেজ। আর এইখানে এসে আরেকটা ভলিউম সেট হবে, যেটা মাস্টার ভলিউম হবে। সেই মাস্টার ভলিউম সিস্টেমটা হচ্ছে এই যে এখানে আমরা করে রাখছি। এখান থেকে আউট হলো, আমরা সার্কিটটা যদি এইভাবে উল্টাই তাহলে দেখেন এই যে এখান থেকে আউট, এটা নেগেটিভ ভোল্টেজ। আর যেহেতু আমি চব্বিশ ভোল্ট দিয়েছি সেজন্য এখানে একটা ওয়ান কে রেজিস্ট্যান্স ব্যবহার করেছি। চাইলে আপনারা আরও বেশি ভোল্টও দিতে পারেন, সেক্ষেত্রে রেজিস্ট্যান্সের মান বাড়ায় দিতে পারবেন। এবং এটার জন্য আলাদা করে কোনো ফিল্টারিং করার দরকার নেই, যে কোনো বারো ভোল্ট বা পনেরো ভোল্ট হলেই হবে। তো এই হলো সার্কিটের অবস্থা। এবার আসি আমরা একটু বাজায় দেখাই। এখানে হচ্ছে এটা ভলিউম, এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে টন, এটা হলো এক্সট্রা বেজ।
এই সার্কিটটির দাম নির্ধারণ করা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে ভাববেন যে পাঁচশো পঞ্চাশ টাকা অনেক বেশি, বাজারে তো পঞ্চাশ ষাট টাকা হলে পাওয়া যায়। আসলে এটার কাজ ওইটা দেওয়া হবে না, এটার কাজ ওইটা দেওয়া হবে না। যারা পাঁচশো পঞ্চাশ টাকার কাজ একশো টাকা বা ষাট টাকা পঞ্চাশ টাকা দিয়ে করতে চাচ্ছেন, তাদের এই কাজের জন্য ওইটা পারফেক্ট না, ওইটা ওই ধরনের কাজের জন্যই প্রযোজ্য, আর এটা এই ধরনের কাজের জন্য প্রযোজ্য। এটা যে মেশিনটাতে সেট করা হবে সেই মেশিন মেশিনটার দাম বর্তমানে এখন প্রায় তিরিশ হাজার টাকার উপরে। এখন আপনারাই ভাবুন যে একটা তিরিশ হাজার টাকা দামের মাই সেটে, একটা অ্যাম্পলিফায়ার সেটে আপনার কত টাকা দামের ভলিউম কন্ট্রোল লাগাবেন, এবং সেটার কোয়ালিটিও দেখতে হবে। এটা সম্পূর্ণটা হচ্ছে গ্লাস ফাইবার পিসিবি, এবং এটাতে যদি কাজ না করে আপনারা টাকা ফেরত পাবেন। এটাতে যদি কাজ না করে আপনারা টাকা ফেরত পাবেন। আপনার হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে যে কোনো অ্যাম্পলিফায়ারে এটা আপনারা লাগাইতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। দাম আবারও বলে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় বা থানা মার্কেটে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, শুধু কুরিয়ার খরচটা লাগবে আলাদা। ধন্যবাদ আপনাদের সবাইকে। এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে টন, এটা এটা হচ্ছে এক্সট্রা বেজ, এবং এটাতে কোনো হামিং নয়েজ কিচ্ছু পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো হামিং পাবেন না, কোনো নয়েজ পাবেন না। ধন্যবাদ সবাইকে।